আজ থেকে 3 বছর আগে শিয়ালখোল বাজারের পাশে সেলন্দা একটা মাহফিলে গেছি 3 বছর আগে। হাজি আলহাজ না আলহাজ মাসুদুর রহমান এখনো বেঁচে আছে, ওনার বাড়িতে খাবারের অ্যারেঞ্জমেন্ট। আমি বেশিরভাগ মাহফিলের শেষে এক মুঠ খাবার খাই। তো রাত্রি 1:30টার দিকে ওনার বাসায় খেতে বসলাম। খাওয়া দাওয়া শেষে উনি আমার সঙ্গে মুসাফা করলো, মোয়ানাকাও করলো, করে কেঁদে ফেলছে। তা আমি হাজি মাসুদ সাহেবকে বললাম যে ব্যাপার কি, আপনি তো মানে ভূমিকা ছাড়াই এভাবে কাঁদতেছেন, মোনাজাতের সময় কাঁদলেন আমি টের পাইছি, আবার আমার সাথে মুসাফা করার সময় মোয়ানাকা করতেও কাঁদতেছেন, কারণটা কি? হাজি মাসুদ বললেন, হুজুর আপনার বক্তৃতা গত বছর শুনেছিলাম শিয়ালখোল উত্তর সারুটি একটা মাহফিলে, আপনি মোনাজাতের সময় আপনজন আব্বা আম্মার কথা নিয়াত করলে তারা উপকৃত হয় বলেছিলেন। আমি সেই মাহফিলে আপনার কথা মোতাবেক আমার আব্বার কথা মনে মনে কেঁদে কেঁদে নিয়াত করছিলাম, আল্লাহকে বলছিলাম, আল্লাহ আব্বা কোন হালাতে আছেন জানি না, আমাকে এত ভালোবাসতেন, তাই আব্বার কথা স্মরণ পড়লো, আব্বা বিপদগামী হলে মুক্ত করো, আমি যা পেয়েছি তাকে দিয়ে দাও, এটা নিয়াত করেছিলাম। ওই দিন রাত্রিতে 2টার দিকে আব্বা স্বপ্নযোগে আমার কাছে এসে বলছেন, মাসুদ 13 বছর হলো মারা গিয়েছি, এত অত্যাচার কষ্ট জুলুম আর আযাবের মধ্যে নিমজ্জিত ছিলাম, আজকে ভোর রাত্রি থেকে, আজকে রাত্রি 12টার পর থেকে আমাকে আল্লাহ রেহাই দিয়েছেন। বারবার তোমার কথা স্মরণ হচ্ছে, তোমার উসিলায় তুমি আমার জন্য কোন হাদিয়া পাঠাইছো, এই কথা স্মরণ পড়ছে, তাই আপনাকে দেখে আমার কান্না আসছে। সুতরাং এলাকার আপামর জনসাধারণ, ভাই বন্ধু, মা ও বোন যারাই আছেন সকলকে বলছি আসুন, এই আধা ঘন্টা সময় কথা বলবো, এরপরেই দোয়া হবে। দোয়ার পূর্ব মুহূর্তে আমরা যাদের কথা স্মরণ করব সবাই কিন্তু উপকৃত হবে ইনশাআল্লাহ। আল্লামা কবি নজরুল ইসলাম, বিদ্রোহী কবি নজরুল ইসলাম এই কথাটা একটু কটাক্ষ করে ওলামায়ে কেরামকে কটাক্ষ করে বলেছেন। কি বলেছেন? পায়ে মারো চশমে মুরো নানে মোল্লা কিসনাদিত, পায়ে মারো চশমে মুরো নানে মোল্লা কিসনাদিত, গর্বাদিদা আসারে কিয়ামত বাদিত। তার মানে গোটা পৃথিবী বনাম গোটা বিশ্বের নেতৃত্ব আর কর্তৃত্ব থাকবে, গোটা দেশ বা রাষ্ট্র বা পৃথিবী পরিচালনা করবে মুসলিম উম্মা। আর মুসলিম উম্মার মধ্যে যারা দিনদার, পরহেজগার, আল্লাহওয়ালা, ওলামায়ে কেরাম, মুফতি, মুহাদ্দিস, এরা থাকবে নেতৃত্ব স্থান বা অত্যাধুনিক ব্যবস্থাপনায়। অথচ পৃথিবীর কোনো রাষ্ট্রেই ওলামায়ে কেরাম নেতৃত্ব স্থানে নাই।